আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি কিছু মিক্সড কালেকশন নিয়ে আসছি। তার মানে হচ্ছে হলো কিছু ড্রেসের ওড়নাতে কাজ পাবেন, আবার কিছু ড্রেসের ওড়নাতে কাজ নাই, ড্রেস জুড়ে কাজ আছে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এখানে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবগুলো প্রাইসে পড়বে হচ্ছিল হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এক হাজার পঞ্চাশ টাকা পড়বে পার পিস। আচ্ছা, এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছিল পুরোটা ড্রেস জুড়ে একদম দামানের আগ পর্যন্ত কাজ পাবেন। এটা খুব সুন্দর একটা কটনের মধ্যে, এটা অন্য কোনো কাজ হবে না। এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে লাল, লালের মধ্যে পাবেন। এটা হচ্ছিল গোল্ডেন কালারের মধ্যে নেকের কাজ পাবেন এবং ওনাতে আপনারা কাটওয়ার্কের কাজ পাবেন। এই ড্রেসটা সামনে একদম গলা থেকে দামানের আগ পর্যন্ত কাজ পাবেন, প্লাস দামানে খুব সুন্দর করে বোরিংয়ের কাজ পাবেন। আমি এই ড্রেসটাও ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এটার ওনাতে কোনো কাজ হবে না। সিমিলারভাবে সেম ডিজাইন, এটারও নিচে বোরিংয়ের কাজ হবে এবং নেক পোর্শনটাতে কাজ হবে, ওড়নাতে কোনো কাজ হবে না। প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছিল মালাই কটনের মধ্যে গঙ্গার এই দুইটা ভার্সন আসছে, মানে দুইটা কালার আসছে। এগুলো পাবেন হচ্ছিল হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আচ্ছা, এই ড্রেসটার ওড়নাতে কাজ পাবেন, ড্রেসটার নেক পোর্শনটা কাজ পাবেন। এটা পেস্ট কালারের মধ্যে, এটার প্রাইসও পড়বে হচ্ছিল এক হাজার পঞ্চাশ টাকা। এখানে যে ড্রেসগুলো দেখিয়েছি সবগুলো ড্রেসের প্রাইসই পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। যারা ওনাদের কাজ খুঁজছেন তারা অন্যায় যেগুলোতে কাজ আছে সেগুলো নেবেন, আর যারা ওনাদের কাজ পছন্দ করেন না, তারা শুধু ড্রেসের কাজ পছন্দ করেন তারা নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। গঙ্গা ব্র্যান্ডের মধ্যে এই দুইটা কালার স্টকে এসেছে। এটা হচ্ছে হলো আপনার একদম বটল গ্রিন, মানে গাঢ় সবুজের মধ্যে, এটা হচ্ছে হলো রেডের মধ্যে। আমি ডিটেলসে দুইটা ড্রেসই দেখিয়ে দিচ্ছি। এগুলি হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের মধ্যে। এগুলোর ওড়না হচ্ছে হলো আপনার সুতার বুনন করা ওড়না, ঠিক আছে, জারি সুতার বুননের ওড়না আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল নেক পোর্শনটা, এটা রেডের মধ্যে। নেক পোর্শনটার মধ্যে আপনার এগুলো হচ্ছিল কট সুতা দিয়ে সুন্দর করে, এবং হচ্ছিল সিকোয়েন্স আছে। সিকোয়েন্সটা হচ্ছিল একটু ম্যাট টাইপের ফিনিশিং দিবে। খুবই সুন্দর করে নেক পোর্শনটা করা, এমব্রয়ডারি এটা আলগাভাবে করা। এটা আপনারা বা খুলে ড্রেসটা সেট আপ করে নিতে পারবেন, এমনভাবেই করে করে দেওয়া আছে। আর এটা হচ্ছিল মালাই কটন কাপড় হবে, কাপড়টা থলথলে হবে, মালাই কটন টাইপের হবে। নিচে একটা কুশির লেস চিকন করে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু আমি আবারও বলছি মালাই কটনের মধ্যে হবে, নব্বই প্লাস হবে এটার বডি, ওকে। আর এটা হচ্ছিল ব্যাক সাইড, প্রিন্টটাও অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই প্রিন্টটা। এটা হচ্ছিল ব্যাক সাইড, স্লিভের কাপড়টা ড্রেসের নিচ থেকে চলে আসবে। এটা গঙ্গা ব্র্যান্ডের মধ্যে আপনারা পাবেন এবং স্যালোয়ারের কাপড় পিওর কটনের মধ্যে আড়াই গজ দেওয়া আছে। খুবই খুবই কোয়ালিটিফুল, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই ড্রেসগুলোর প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা করে। ড্রেস দুইটার প্রাইস পড়বে হাজার পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছিল খুবই সুন্দর, পুরো একটা ড্রেসের মধ্যে এভাবে, এই যে কারিজমার মধ্যে আমি যেভাবে ড্রেস এনেছিলাম যে সুতার বুনন করা আছে, এটা এটা আবার জরি সুতা, এটা জরি সুতা, আর এটা হচ্ছিল সুতার বুনন, ঠিক আছে, জরি সুতা আর সুতার বুনন করা আছে পুরোটা ওড়না জুড়ে। এই যে চিকচিক যা করছে, চিকচিক বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, যে চিকচিক করে, ঠিক আছে। এটা হচ্ছিল জারি সুতা, আর এটার সাথে হচ্ছিল সুতার বুনন পাবেন, ধরলে বোঝা যায় আর কি। কারিজমার যে ড্রেসগুলো আমি কাতানের সেল করেছিলাম, এটা হচ্ছিল সেই টাইপের একটা ইয়া দিবে, ঠিক আছে। আর যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছিল একদম গাঢ় সবুজের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে। এখানে আপনারা যা পাচ্ছেন এটা হচ্ছিল রেশমি সুতা আর হচ্ছিল জারি সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারির এই কাজটা করা, ঠিক আছে। এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক নাই, রেশমি সুতা জারি সুতা দিয়ে এটা কিন্তু আলগাভাবে অ্যাপ্লিকা কাটার লাগানো ইয়োগ আকারে, এটা খুলে আপনারা এদিক সেদিক সেট আপ করে নিতে পারবেন। এটা হচ্ছিল মালাই কটন কাপড়ের মধ্যে হবে, ড্রেসের নিচে এরকম একটা কুশির লেস পেয়ে যাবেন। কাপড়টা থলথলে টাইপের হবে, বডি হবে নব্বই প্লাস ফ্লাওয়ার। এটা হচ্ছে একটা পাতা প্রিন্টের মধ্যে এবং লং হয়ে যাবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। আমি আবারও বলছি কাপড়টা অনেক থলথলে, একদম এসি সরি মালাই কটনও বলে অনেকে, অনেকে এসি কটনও বলে, যে যেই নামে চিনে। এটা হচ্ছিল স্লিভের অংশটা। এটার সাথে আপনারা স্যালোয়ারের কাপড় পাবেন পিওর কটনের মধ্যে, সবুজের মধ্যে। আর এটার ওড়নাটাও আপনার সেম খুব সুন্দর সুতার বুনন করা আছে এবং জারির বুনন করা আছে। এই যে চিকচিক যা করছে এটা হচ্ছে জরির বুনন, আর এই যে মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন আমি ধরছি, এটা হচ্ছে সুতার বুনন। কারিজমার কিছু ড্রেস আমি সেল করেছিলাম কাতান এবং সুতার বুননের সিমিলার ভাবে ওই ফিলিংসটাই আপনারা এই ড্রেসটাতে দেখতে পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর করে করা আছে ওনাটা, যার ভালো লাগবে এই ড্রেসগুলো নিতে পারেন, হাজার পঞ্চাশ টাকা পার পিস পড়বে। সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার স্টক হয়েছে, খুবই সুন্দর। যারা হালকা কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখবেন। এটা হচ্ছিল পিঙ্ক কালার, একটা বেবি পিঙ্ক টাইপের কালার হবে, এটা বেবি ইয়েলো টাইপের কালার, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল ড্রেসের সাইড প্রিন্টটা, প্রিন্টটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছিল ড্রেসের নেক পোর্শনটা। নেক পোর্শনের মধ্যে আপনারা এরকম সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারির কাজ পাবেন, একদম এই পর্যন্ত আসবে। এবং নিচে খুব সুন্দর করে বোরিংয়ের কাজ পাবেন। এই যে নিচের এই বোরিংয়ের কাজগুলোর মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুন্দর করে কাট ওয়ার্ক করে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডে পুরোটাই হচ্ছে হলো আপনার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে হবে এবং এখানে সাইডে আপনার প্যানেল করা আছে। এটা হচ্ছে হলো মাস্টার ইয়েলোর মধ্যে হবে। আর এটা হচ্ছে হলো আপনার স্লিভের অংশটা। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে স্যালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে পাবেন। ওড়নাতে কোনো কাজ হবে না। যারা ওড়নায় কাজ পছন্দ করেন না সেই সকল আপুদের জন্য পারফেক্ট, কারণ হচ্ছিল নিচেও কাজ আছে, হিজাবে আপুরা ইজিলি এটা ইউজ করতে পারবে। এটা হচ্ছে হলো ওড়নাটা। এটা হচ্ছিল বেবি পিঙ্কের মধ্যে, কালারটা অসম্ভব সুন্দর। নেক পোর্শন এভাবে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে হলো এভাবে এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন এই পর্যন্ত। এবং নিচে আপনারা ড্রেসের বোরিংয়ের কাজ পাবেন এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, বোরিং এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, কাট ওয়ার্ক করে নিতে হবে। ড্রেসের অ্যাকচুয়াল দুই দিকে প্রিন্ট হবে এইটা।
এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর। এটা হচ্ছিল ব্যাক সাইডের প্রিন্ট, এটা সাইডে প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছিল স্লিপটা, স্লিপটা অনেক সুন্দর। আড়াই গজ পিঙ্ক কালারের মধ্যে স্যালোয়ারের কাপড় পাবেন। অন্যায় কোনো কাজ হবে না, যারা অন্যায় কাজ খুঁজছেন তাদের জন্য এই ড্রেসটা না, কিন্তু যারা অন্যায় কাজ একদমই পছন্দ করেন না তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। সিমিলার ডিজাইনের মধ্যে এই দুইটা কালার স্টকে আসছে, একটা লালের মধ্যে একটা ল্যাভেন্ডারের মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল নেক পোর্শনটা, নেক পোর্শনটার একদম এই দামানের কাছাকাছি যে কাজটা পাবেন, এই যে সাদা কালারের সুতা দিয়ে কাজ করা এবং এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, একদম এই পর্যন্ত আপনার কাজটা আসবে। খুবই সুন্দর করে করা আছে। এবং এটা হচ্ছিল নিচের একটা লেস ওয়ার্ক পাবেন দামানের মধ্যে। কাপড়টা পিওর কটনের মধ্যে হবে, কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, এটা আপনারা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, বা অনেকে জাম কালার নামে চিনেন, যে যেভাবে চিনেন। এটা হচ্ছিল স্লিভের কাপড়টা। স্যালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজ পিওর কটনের মধ্যে। ওড়নার দুই দিকে লেস ওয়ার্ক করা আছে এবং ওড়নাটা হবে পিওর কটনের মধ্যে। এই যে ওড়নার প্রিন্টটা হবে এরকম, ওড়নার মধ্যে এভাবে লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে লালের মধ্যে, নেক পোর্শনটা একদম সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন নেক পোর্শনের মধ্যে এবং সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। এই পর্যন্ত কাজটা পাবেন। দামান একটা লেস ওয়ার্ক করা আছে। কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। খুবই কালারফুল একটা ড্রেস, যারা কালারফুল পছন্দ করেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা হচ্ছে হলো স্লিভটা। সালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজ পিওর কটনের মধ্যে এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও অসম্ভব সুন্দর। ওড়নার দুই দিকে এরকম লেস ওয়ার্ক পেয়ে যাবেন। গোল্ডেন কালারের মধ্যে পুরোটা হচ্ছে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন, কোয়ালিটি খুবই ভালো। গোল্ডেন কালারের মধ্যে নেক পোর্শনটাতে ঠিক এরকমভাবে এমব্রয়ডারি এবং হচ্ছিল সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন খুব সুন্দর করে। এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা, এটা হচ্ছে লন কালেকশন। নিচের দামানটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইডে আপনারা একটা প্যানেল পেয়ে যাবেন। এটার বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা অসম্ভব সুন্দর, ব্যাক সাইডের পিঠে এই প্রিন্টটা পড়বে এবং ব্যাক সাইডটা আসলে অনেক সুন্দর। এই যে খুবই সুন্দর একটা কালার, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে পড়বে।
এটা হচ্ছে হলো আপনার স্লিপটা, স্লিপের অংশ হবে এটা। স্যালোয়ারের কাপড় পাবেন আড়াই গজ পিওর কটনের মধ্যে এবং ওড়নাটা হবে হচ্ছে হলো আপনার পাঁচ হাতি একটা নামাজি ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন। ওড়নার মধ্যে হবে কাটওয়ার্ক পেয়ে যাবেন সিকোয়েন্স ওয়ার্ক সহ। যার ভালো লাগবে দেখতে পাবেন। খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, কালারটা একটু ম্যাট ফিনিশিং দিবে। এই ড্রেসটা একটু শেডের মধ্যে পাবেন। এটা হচ্ছিল ড্রেসের নেক পোর্শনটা। নেক পোর্শনটাতে একদম খুব সুন্দর হোয়াইট কালারের সুতা দিয়ে, এগুলো হচ্ছিল কটন সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা এবং সিকোয়েন্সগুলো সুতার বুননের মধ্যে করা। দেখলে মনে হবে যে হ্যান্ড স্টিচ করা, আসলে এটা মেশিনে করা। এবং এটা হচ্ছিল ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এই যে একটা শেডের ড্রেস পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছিল নিচের দামানটা, অসম্ভব সুন্দর এই প্রিন্টটা। ড্রেসটার কামিজের বডি হয়ে যাবে সেভেন্টি প্লাস, লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডের এটা হচ্ছিল নিচে পড়বে, এটাও ব্যাক সাইডে একটা শেডের মধ্যে আসবে। এই সাইডে পিঠের যে প্রিন্টটা আছে এটা কিন্তু একটা সুন্দর প্রিন্টের মধ্যে হবে এবং ড্রেসের দুই দিকে বোথ সাইডে আপনারা এরকম একটা প্যানেল পেয়ে যাবেন কালোর মধ্যে, যেটা দিয়ে আপনারা ড্রেসের লং আরও বাড়াতে পারবেন, ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, ছিল শার্টন কটনের মধ্যে, স্যালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে। এটা হচ্ছে হলো ওড়নাটা, এক বাক্যে ওয়াও। ওড়নাটার মধ্যে বড় বড় সানফ্লাওয়ার পেয়ে যাবেন। ওড়নাটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে হলো আমি এই যে দেখেছেন কাজগুলো সাদা সাদা যেটা, এটা হচ্ছিল কাজ করা। ওড়নার মধ্যে ঠিক এরকম ভাবে আপনারা ছিটা ছিটা কাজ পাবেন। এই যে ওড়নার মধ্যে এভাবে সিকোয়েন্স ওয়ার্ক এবং পুরোটা ওড়নার মধ্যে এভাবে ছিটা আপনার চিকেন কারি কাজটা পাবেন, বা যেটাকে আমরা আড়ি কাজ বলি সেই কাজটা পাবেন। অসম্ভব সুন্দর, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।